দেখো বর্গ মানে কি? স্কোয়ার, বর্গ মানে কি? স্কোয়ার। তো শেষে পাঁচ থাকলে বর্গ করার টেকনিক। তো পাঁচের যদি স্কোয়ার করি তাহলে আমরা জানি সবসময় কি হবে? পঁচিশ। তো শেষে পাঁচ আছে এমন সংখ্যার যদি আমরা স্কোয়ার বা বর্গ যদি করি তাহলে সবসময় পঁচিশই হবে, ঠিক আছে, পঁচিশই হবে। তারপর টেকনিকটা দেখো, এখানে আছে কি এক, একের পরবর্তী সংখ্যা কি দুই। তো এই দুইয়ের সাথে বা একের সাথে দুই কি করব? গুণ করব। তাহলে দুই অক্ষে কি দুই, তাহলে হলো কি দুইশো পঁচিশ। পনেরোর স্কোয়ার করলে পাওয়া যাবে দুইশো পঁচিশ। তারপর আছে কি পঁচিশ, তার মানে শেষে কি আছে পাঁচ, আর পাঁচ থাকলে আমরা সব সময় কি দেব? পাঁচের স্কোয়ার পঁচিশ। তারপর আমাদের টেকনিক, এখানে আছে কি দুই, দুইয়ের পরবর্তী সংখ্যা কি তিন, আর এটা কি হবে গুণ, তাহলে তিন দুগুণ কত ছয়, তার মানে কত ছয়শো পঁচিশ। তারপর কত আছে এখানে দেখো পঁয়ত্রিশ, মানে শেষে কত আছে পাঁচ, আর শেষে পাঁচ থাকাই মানে পঁচিশ। আর এখানে আছে কত তিন, তিনের পরবর্তী সংখ্যা কত চার, আর তিন গুণ চার, তিন চারা কত বারো, মানে কত বারোশো পঁচিশ, ঠিক আছে। এখন দেখো এই কয়টা যদি বুঝতে পারো, তারপর আছে কত পঁয়তাল্লিশ, তাহলে পঁয়তাল্লিশ মানে কি শেষে কত আছে পাঁচ, পাঁচ থাকা মানেই কত পাঁচের স্কোয়ার পঁচিশ। চারের পরবর্তী সংখ্যা কত পাঁচ, তার মানে কত চার পাঁচা বিশ, দুই হাজার পঁচিশ। তারপর আছে কত পঞ্চান্ন, দেখো পঞ্চান্ন শেষে এটারও শেষে কত আছে পাঁচ, পাঁচের স্কোয়ার করলে পঁচিশ, পাঁচের পরবর্তী সংখ্যা কত ছয়, এই দুটো কি হবে গুণ, পাঁচ ছক তিরিশ, তিন হাজার পঁচিশ। এতটুকু যদি বুঝতে পারো তাহলে কত পঁয়ষট্টি স্কোয়ার কমেন্টে জানাও। আশা করি তোমাদের শেষে পাঁচ থাকলে এর বর্গ করা সহজ হয়ে যাবে।